আলাইকুম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চাঁদ রাত্রের দিন আমরা বেলি রোডে থাকি, সেই জন্য বেলি রোডে গিয়েছিলাম। পরবর্তীতে মৌচাক মালিবাগ ঈদের জামা কাপড় ক্রয় করার জন্য গিয়েছিলাম। চাঁদ রাত হওয়ার কারণে এই দিন সকল দোকানে প্রচণ্ড ভিড় ছিল। মানুষ কেনাকাটার জন্য অস্থির। সারা রমজান মাস ক্রয় করলেও চাঁদ রাতের দিন ক্রয় করার মজাই আলাদা। মানুষ অনেক ব্যস্ত, দৌড়াদৌড়ি করতেছে বিভিন্ন দোকানে, পণ্য যাচাই বাছাই করে সঠিক মাপ ঠিক আছে কিনা সব দিক খেয়াল করে কেনাকাটা করতেছে। রাস্তায় ছিল প্রচণ্ড ভিড়, তা উপেক্ষা করে মানুষ ক্রয় করতেছিল। এখন রাত্রে 12:30। তারপরও রাস্তাঘাটের পরিবেশ এবং দোকানপাট খোলা দেখে মনে হয় হয়তো সন্ধ্যা হয়েছে।